এমন ভাবে আল্লাহ তাআলা এদেরকে শায়েস্তা করেছে, বর্তমান সময়ে এদের নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য বলবো, জুলুম করবেন, অতিরিক্ত জুলুম কারো উপরে করা যাবে? কথা জোরে বলেন, অতিরিক্ত জুলুম করা যাবে? যদি অতিরিক্ত কেউ জুলুম করে, আল্লাহ তার শাস্তি যে কিরকম হবে তা আমাদের চোখের সামনেই 5ই আগস্টে দেখায় দিয়েছে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নবী পয়গাম্বরকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পাঠিয়েছে, প্রত্যেক পয়গাম্বরকে আল্লাহ দিন আন্দোলন বিজয় করার জন্যই পাঠিয়েছে। ভূপৃষ্ঠের ভিতরে কোনো মুসলমান মাইর খাবে এজন্য আল্লাহ মুসলমান জাতিকে তৈরি করে নাই। কথা জোরে বলেন ঠিক কি না? আজকের পৃথিবীর আদ্য উপান্তে যেখানে যাবেন মুসলমান নির্যাতিত। নির্যাতিত হওয়ার একটাই কারণ, মুসলমান আজকে তার মুসলমানের আমিত্ব ভুলে গিয়ে, মুসলমান আজ তার মুসলমানিত্ব ভুলে গিয়ে যখন বাম আর রামের তাবেদারি করা শুরু করে দিয়েছে, সেদিন থেকেই মুসলমান নির্যাতনের স্টিম রোলারের মুখোমুখি হয়েছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আজকের মুরাদপুরের এই মাহফিল থেকে দীপ্ত শপথ নেওয়া লাগবে, কোরআনের জন্য যদি জীবন দেওয়া লাগে, কোরআনের জন্য যদি রক্ত দেওয়া লাগে, বিশ্ব নবীর আদর্শ ভুলুণ্ঠিত হওয়ার আগেই আপনার আমার জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিব। কিন্তু সামনের দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয়। যদি জীবন দেওয়া লাগে আবু সাইদের মতো আর একবার আমাদের তাজা রক্ত জমিনে ঢেলে দেব, বাতিলের কাছে ক্ষমতা দেব না। কে কে রাজি আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। ভয় পাচ্ছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার দিন শেষ, আগামীর দিন কোরআনের বাংলাদেশ। কথা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কথা জোরে বলেন ঠিক কি না? মুসলমান অনেক নির্যাতন সহ্য করেছি, আর নির্যাতন সহ্য করার সময় নাই। কথা বলেন ঠিক কি না? মুসলমান ঘুরে দাঁড়াতে হবে। এখনো যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে সামনের দিন আসবে, ওই দিন এই রকম মাহফিল, আগে তো ভাই অনুমতি নিতে নিতে জীবন শেষ হয়ে যেত, কিন্তু সামনের দিন যদি কোরআনের বিজয় না আসে তাহলে ওই দিনটাও ঘুরে পাবেন না। কথা জোরে বলেন ঠিক কি না? এজন্য মুসলমানদেরকে বলবো, আর আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে তাকবীর ধ্বনি, এটা কোনো দলীয় স্লোগান না। এটা কার স্লোগান?
জোরে বলেন কার স্লোগান? তাকবীর ধ্বনি যদি কোনো দলীয় স্লোগান হয়, ওই দল করা তোমার জন্য ফরজে আইন। কথা জোরে বলেন ঠিক কি না? কারণ তাকবীর ধ্বনি দিয়েছেন কে? এটা কার ঘোষণা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা মুদ্দাসসিরের ভিতরে বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। রবের নামে তাকবীর দেওয়া লাগবে। মুসলমানদের অ্যাটমিক শক্তি নাই, মুসলমানের পারমাণবিক শক্তি নাই, কিন্তু মুসলমানের সবচেয়ে বড় শক্তি হলো তাকবীরের শক্তি। কথা ধরে বলেন ঠিক কি না? এজন্যই তাকবীর ধ্বনি ভুলে যাওয়া যাবে। মুসলমানের তাকবীর ধ্বনি বর্তমান সময়ে আমরা আল্লাহ তাআলার যে একটা বিশাল ভারত কোরআনের সম্মান আমাদের মাঝে আছে, এটা আমরা মুসলমান ভুলে গিয়েছি। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান তার আমিত্ব ভুলে যাওয়ার কারণে আজকে গোটা বিশ্বের মধ্যে মুসলমান যেখানে নির্যাতনের স্টিম রোলার চলে সেখানে, কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমরা সব কিছু ভুলে গিয়ে কোরআনের জন্য, ইসলামের জন্য আমাদের নিজের জীবনকে উৎসর্গ করে দিতে রাজি আছি না নাই? জোরে বলেন রাজি আছি না নাই? মুসলমান, শুরুতে একটি উদাহরণ দিয়ে আমি আমার আলোচ্য বিষয়ের দিকে চলে যাব। এক বনের মধ্যে বাস করত সিংহ। জোরে বলেন বাস করত কি? আরো জোরে বলেন বাস করত, আরো জোরে বলেন বাস করত, জোর হলো না, আরো জোরে বলেন বাস করত কি? নির্বাচনও নাই, আমরা স্লোগানও ভুলে গেছি, ঠিক না বেঠিক? বিগত 16 বছর কোন পাশ দিয়ে নির্বাচন যেত টেরও পাওয়া যাইত না, কথা বলেন না কেন? এজন্য আর তাল মিলিয়ে বলার অভ্যাস আমরা হারিয়ে ফেলেছি, ঠিক না বেঠিক? জোরে বলেন। সিংহ বাস করত যখন, ওই সিংহ যখন তার সন্তান জন্ম দিল, সিংহ শাবক যখন জন্মগ্রহণ করেছে, এক শিয়াল ওই সিংহর বাচ্চাটাকে চুরি করে নিয়ে পালিয়ে গেছে। সিংহ শাবক যখন হারিয়ে গেছে, ওই শিয়াল যখন চুরি করে নিয়ে পালাচ্ছিল, ভয়ে সে আর নিজের কাছে রাখে নাই, ওই সিংহ শাবককে বনের এক কোনায় ফেলে দিয়েছে। গাধার দল পাশ দিয়ে যাচ্ছিল, সিংহ শাবককে দেখে মায়া লাগলো, সে নিয়ে গিয়ে তার দুধ পান করাইয়া ওই সিংহ শাবককে আস্তে আস্তে মানুষ করতেছে। এক পর্যায়ে সিংহ শাবক ওই গাধার মতো আচরণ করতেছে। সিংহের যে আমিত্ব, সিংহের যে প্রভুত্ব, পুরা বন শাসন করার ক্ষমতা আল্লাহ সিংহের মাঝে দিয়েছে। এই নীতি সে ভুলে গিয়ে গাধার সাথে সাথে চলে, গাধার সাথে সাথে চলে তো দূরের কথা, সে গাধার পিছনে পিছনে বেড়ায়, খুব ভয় করে। গাধা যেমন ভয় করে, তার থেকেও বেশি ভয় করে সিংহ শাবক। একদিন রাস্তা দিয়ে গাধার দল যাচ্ছে, পিছনে সিংহ খেয়াল করে দেখতেছে, পিছনে আমার মতো চেহারা, সিংহর চেহারা বাচ্চা যতই হোক সিংহের মতো, কথা জোরে বলেন ঠিক না বেঠিক? কিরে সিংহ শাবক, ছোট্ট বাচ্চা তাও গাধার পিছনে পিছনে যায়, প্রেস্টিজে হ্যাম্পার, আহারে যদি সামনে যাইতো তাও না মারা যাইতো যে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু পিছনে পিছনে যাচ্ছে, এটা তো মানায় যায় না। শেষ পর্যন্ত পিছন থেকে থাবা দিয়ে ধরেছে, কারণ যদি গাধার দল দেখে যে সিংহ এসেছে তাহলে গাধার দল থাকবে না ভাগবে? জোরে বুঝে থাকলে জবাব দেন, থাকবে না ভাগবে? ভয়ে দৌড় মারবে। আস্তেই করে পিছন থেকে সিংহ শাবককে থাবা দিয়ে ধরে বলতেছে, বেটা তোমার চেহারা আর আমার চেহারার মিল আছে না নাই? বলছে আছে। তুমি যেমন আমিও তেমন। বলছে বেটা তুই হচ্ছিস এই রাজ্যের রাজা। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি হলা এই রাজ্যের রাজা, তুমি গাধার পিছনে পিছনে বেড়াচ্ছ, এটা দেখে আমার লজ্জা লাগলো, তোমাকে আমার সাথেই থাকতে হবে। এতদিন গাধার সাথে থাকতে থাকতে তার আমিত্ব ভুলে গিয়ে সেই সিংহকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আবার গাধার পিছনে যাচ্ছে, আবার থাবা দিয়ে ধরে সিংহ শাবককে সিংহ সবক দিচ্ছে, এ বেটা তোর একটা হালুম বলাতে পুরা বন কাঁপবে, আর তুই এই গাধার পিছনে পিছনে ছুটতেছিস। এক পর্যায়ে সিংহ বলল, বেটা প্রমাণ যদি পেতে চাও একটু হালুম বলে একটু চিৎকার দিয়ে দেখো, যাদের পিছনে তুমি যাচ্ছ একটাও তোমার সাথে থাকবে না, সব দৌড়ায় জান নিয়ে ভেঙে যাবে। কথা তো বাস্তব। প্রমাণ করার জন্য সিংহ শাবক আস্তে করে হালুম বলে যখন একটা চিৎকার মেরেছে, পুরা বনের ভিতরে সামনে যতগুলি গাধার দল ছিল সবাই একবার লেজ গুটিয়ে দৌড় মেরেছে। সম্মানিত ভাইয়ার আমার, সকলে একটু হাত দিব, হাত উপর দিকে উঠাবো, বীর মুজাহিদের মতো তাকবীর দেব ইনশা। একটু গলাটা খেখর দেন, সব শক্তি উজাড় করে দিয়ে কার নামে তাকবীর দিবেন? শয়তান যাতে আশেপাশে না থাকে, অন্তত এই দিক দিনাজপুর, অন্তত এই দিক বর্ডার পার হয়ে, কথা বলেন ঠিক কিনা? একজনকে তো বর্ডার পার করেছি, এখন এই শয়তানকেও পার করা। লিল্লাহে তাকবীর হয় নাই, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে 42 নম্বর সূরার 13 নম্বর আয়াতে কারিমার কিছু অংশ তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দেওয়া বিধানকে সামনে রেখে কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ আমাকে বলার আপনাদেরকে শোনার তদনুযায়ী উভয়কে আমল করার তৌফিক আল্লাহ দান করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ার আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দিচ্ছিল, আল্লাহর নবী যখন মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দিচ্ছিল, বলেন তো আল্লাহর নবীর উপর নির্যাতন স্টিম রোলার কম চলতেছিল না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? স্টেজের মধ্যে কথা বলা যাবে না, আর কথা বললে আমার কানে যাতে না আসে, সে যেই হোক। এখানে কোরআনের কথা চলবে ইনশা আল্লাহ, কবুল করুন, জোরে বলেন আমিন। সূরাতু শুরা 13 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা যখন নাজিল করলো, তাফসীর আশুর আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাই তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করেন, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে প্রাঞ্জল ভাষায় বোঝাতে চাইলেন, নবী আপনার উপর যতই জুলুম নির্যাতন আসুক না কেন আপনাকে সামনের দিকে এগুতেই হবে, পিছন ফিরে যাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরাতুশ শুরা 13 নম্বর আয়াত নাজিল করে পুরা পৃথিবীবাসীকে আল্লাহ শিক্ষাদান করলেন। মুসলমান ভাইরা আমার, গভীর লক্ষ্য করে কথাগুলি দিলের কানটা লাগিয়ে শুনবেন, কারণ পৃথিবীর মধ্যে একটা জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ডিভাইডেশন করতে নিষেধ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফি, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারা তোমাদের নিজের মাঝে নিজের মতানৈক্য থাকতে পারে, ব্যক্তি হিসেবে মতানৈক্য থাকতে পারে, সব কিছু নিয়ে মানুষের মতানৈক্য থাকতে পারে। এখানে দেখেন হাজার হাজার মানুষের সমাগম, খেয়াল করে দেখেন মানুষের রুচির একটা পরিবর্তন আছে। দেখেন তো এক পোশাকের সাথে আরেকজনের পোশাকের মিল আছে? কথা বলেন না কেন? আছে। এতগুলি মানুষ কত ভ্যারাইটির আক্রমে, এই যে যারা পোশাক তৈরি করে কত আইটেমের পোশাক তৈরি করেছেন, তারপরেও মাঝে মাঝে আমরা দোকানদারের কাছে কালার পছন্দ হয় না। আমি বলি এত কালার কালার বানাইতে বানাইতে গার্মেন্টস কর্মীরা কালারই খুঁজে পায় না কেমন কালার দেব, ঠিক না? এত ভ্যারাইটিস কালারের ভিতরে এক একজনের পছন্দ এক এক রকম। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা তোমাদের এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে, কিন্তু একটা জিনিস মনে রাখবা, এক একজনের চিন্তাধারা এক এক রকমের হতে পারে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে কেউ মতানৈক্য করতে পারবা না। কথা জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করে দেখলাম দাড়ি নিয়ে মতানৈক্য আছে, কেউ বলে যে এক মুষ্টি, কেউ বলে যে ছেড়ে দিতে হবে, হাতি লাগানো যাবে না, কেউ বলতেছে একটু কাটা যাবে, এইরকম করে মতানৈক্য দাড়ি কাটা নিয়ে আছে। টুপি নিয়ে মতানৈক্য আছে, কেউ বলছে গোল টুপি, কেউ বলছে লম্বা টুপি, কেউ বলছে খাড়ো টুপি। যাই হোক, টুপি নিয়ে মতানৈক্য, পাঞ্জাবির ঝুল নিয়ে মতানৈক্য রয়েছে। আমিন জোরে বলবো কি আসতে বলবো? হাদিসের মধ্যে দুইটাই রেওয়ায়াত আছে। বুকের মধ্যে হাত বাঁধবো নাকি নাভির নিচে বাঁধবো, এই নিয়ে মতানৈক্য তৈরি আছে। সুন্নাত নিয়ে আর মৌলিক নফল নিয়ে মতানৈক্য আছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন মুসলমান, যে যেই দল করুন না কেন, একটা ব্যাপারে কেউ মতানৈক্য এখন পর্যন্ত করতে পারে না, সেটা হচ্ছে দিন বিজয়ের দিন কায়েমের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলে মতানৈক্য করা যাবে না। কথা জোরে বলেন ঠিক কি না? যে বা যারা দিন কায়েম নিয়ে মতানৈক্য তৈরি করবে, ডিভাইডেশন তৈরি করবে, বুঝতে হবে এরা আল্লাহর দলের লোক না, এরা শয়তানের দলের লোক। কথা জোরে বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন মক্কার মধ্যে যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা মাইদা 67 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলেন আল্লাহু আকবার। হাবিব, আপনার উপরে যে রিসালাতের দায়িত্ব, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপর যে রিসালাতের দায়িত্ব পাঠানো হয়েছে, হাবিব আপনি নিশ্চিন্তে মানুষের সামনে এটা প্রচার করে দেন। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জানায় দিলেন, নবীজি আপনি যখন মানুষের কাছে দিনের দাওয়াত নিয়ে যাবেন, মানুষেরা আপনার অনিষ্ট করতে চাইবে, আপনার উপর জুলুম করবে, আপনাকে নির্যাতন করে আপনার পথ আর পথ বন্ধ করে দিতে চাইবে, আপনার পথের মধ্যে তারা বাধা সৃষ্টি করবে। আল্লাহর গোলামেরা সেই দিন সেই কোরআনের ভাষা, সেই কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য সমাজের বুকে যারা কাজ করবে তাদেরও বাধা তৈরি হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? সাথে মিলায় নিয়ে যাবেন মুসলমান। আল্লাহ নবীর উপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব আপনাকে যে আমি আল্লাহর পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব দান করলাম, এই রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনার প্রতি বাধা আসবে, জুলুম নির্যাতন আসবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বিশ্বনবীকে বললেন, নবীজি আপনি যখন দিনের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছিলেন, ওগো পয়গাম্বর আমি খেয়াল করে দেখেছি, আমি রব খেয়াল করে দেখেছি আসমান থেকে আপনার উপর আপনার কওমের লোকেরা তিন তিনটা বড় বড় মামলা দায়ের করে দিয়েছে। আপনাকে তারা যেখানে পাবে সেখানেই তারা মাইর দিবে। ও মুসলমান, তাফসিরুল কোরআন মাহফিল তাফসির আকারে কথাগুলি শোনার চেষ্টা করেন। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, হাবিব, আপনার উপরে তারা সমাজের লোকেরা আপনার উপরে তারা পার্লামেন্ট গঠন করেছে। তদানীন্তন সময়ে পার্লামেন্ট গঠন হলো দারুণ নদওয়ার বৈঠক। বর্তমান সময়ে যে পার্লামেন্ট গঠন করা হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন করা হচ্ছে, কোরআনের পাখিদেরকে নির্বিচারে যারা সমাজের ভিতরে যারা নিরপরাধ মানুষদেরকে যারা কারাগারের মধ্যে নিক্ষেপ করেছিল, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি আসমান থেকে রব তোমাদের দেখতেছি। তোমাদের উপর যখন জুলুম নির্যাতন আসবে, আমি মালিক বসে নাই, বরং জুলুমকারী যারাই হবে আমি তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবো। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা খেয়াল করে দেখতাম আগে যখন নির্যাতন আমরা সহ্য করতাম, ও আল্লাহর বান্দারা এখানে বসে আছেন, আমার ডান পাশে বাম পাশে বসে আছে, স্টেজে বসে আছে, সামনে বসে আছেন। গত বছর এই ডিসেম্বর আর জানুয়ারি মাসে অনেক নিরপরাধ মানুষ ভাই ঘরে থাকতে পারতো না। কথা আসতে বলেন, মিথ্যা বললে কাউন্টার দিবেন, কথা জোরে বলেন ঠিক কিনা? কোনো অপরাধ নাই, তারপরে মামলা হামলা দিয়ে তাদেরকে সমাজের ভিতরে এমন হেনস্থ করে রাখা হতো। মুসলমান একটু গভীর মনোযোগ দেন। আমরা মাঝে মাঝে দোয়া করতাম, আল্লাহ ও রব্বুল আলামিন, এত জুলুম নির্যাতন হচ্ছে, তুমি কি আল্লাহ আমাদেরকে দেখতেছো না? আল্লাহ এই জালিমের পতন কি হবে না? আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করতাম পদত্যাগের, ঠিক না বে ঠিক বলেন? আমরা বলতাম যে আল্লাহ চেয়ারটা ছাড়ে না কেন? কথা বলেন না কেন? আমরা চেয়ার ছাড়ার দোয়া করতাম। আল্লাহ তাআলা আসমান থেকে কেমন জানি দয়ার সুরে ডাক দে বলে, বান্দা তোমার উপর কত জুলুম নির্যাতন আসে আমি মালিক জানি। এ বান্দা শুনে নাও, তোমাদের উপর কত জুলুম নির্যাতন আসে আমি আল্লাহ জানি, এজন্য তোমরা দোয়া করো ছোট, আর আমি আল্লাহ দোয়া কবুল করেছি বড়। তোমরা তো পদত্যাগের দোয়া চেয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দেশ ত্যাগ করায় দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কথা জোরে বলেন ঠিক কিনা? এমন ভাবে আল্লাহ তাআলা এদেরকে শায়েস্তা করেছে, বর্তমান সময়ে এদের নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? এজন্য বলবো, জুলুম করবেন, অতিরিক্ত জুলুম কারো উপরে করা যাবে? কথা জোরে বলেন, অতিরিক্ত জুলুম করা যাবে? যদি অতিরিক্ত কেউ জুলুম করে, আল্লাহ তার শাস্তি যে কিরকম হবে তা আমাদের চোখের সামনেই 5ই আগস্টে দেখায় দিয়েছে। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা কি খেলা দেখাইলো, থাকবে 45 সাল, ঠিক না বে ঠিক বলেন? 41 সাল পর্যন্ত থাকবে, ঠিক না? 41 সাল পর্যন্ত নৌকার মাঝি যেভাবে নৌকা চালাচ্ছিল, আমরাও কখনো ভাই কল্পনা করিনি যে নৌকা ডুবে যাবে। কথা জোরে বলেন, জোরে বলেন। ভয় পাচ্ছেন নাকি ভাই? দেখেন কিটা কথা কয় না, মনে করতে হবে আগের লোক এখনো আছে।
নৌকার মাঝি যেভাবে নৌকা ভাসাচ্ছে, মনে করছিলাম 41 সাল পর্যন্ত ঠিকই থাকবে, কিন্তু আল্লাহ তাআলা বলে, হে ভোকার দলেরা, আমি আল্লাহ ক্ষমতার মালিক, কারে ক্ষমতাচ্যুত করি আমি আল্লাহর এক সেকেন্ড সময় লাগে না। 45 মিনিট সময় দিয়েছে পালানোর জন্য, পিছনের রাস্তা খুঁজে বের করে পিছনের রাস্তা দিয়ে পালায়। কথা আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কি না? 45 মিনিট সময় দিয়েছে, পিছনের রাস্তা দিয়ে পালিয়েছে। আমি বলি, তুমি যদি বীর পুরুষ হতা, তুমি যদি বীর হতা, যদি বাবার সন্তান হয়ে থাকতা, সামনের দরজা দিয়ে বের হয়ে দেখতা, কলিজা কেটে নিত। কথা জোরে বলেন ঠিক না বেঠি? জনগণ এতই ক্ষিপ্ত ছিল যেভাবে ঢুকতেছে, প্রধান সেনাপতি বলছে, আপা সময় নাই, তাড়াতাড়ি পালানো লাগবে। আপা বলতেছে, অন্তত একটু জাতির সামনে একটু ভাষণ দিয়ে নিই। কথা বলেন না কেন? একটু ভাষণ দিয়ে নিই। প্রধান সেনাপতি বলছে, আপনার কি মাথার তার ছিঁড়ে গেছে? কার সামনে ভাষণ দিবেন? মাইকম্যান আর ক্যামেরাম্যান তো আগেই পালাইছে। কথা বলেন না কেন? কার সামনে ভাষণ দিবেন? মাইকম্যান ক্যামেরাম্যান তো আগেই পালাইছে। যেই পরিবেশ আপনি তৈরি করেছেন, ছাত্র জনতার উপর আর পাবলিকের উপর যে নির্যাতন করেছেন, এরা তো আপনাকে ছাড় দেবে না। গণভবনে যেভাবে মানুষ ঢুকতেছে, আপনার হাড় হাড্ডি সব মিশায় দেবে, তাড়াতাড়ি পালান। বলছে, একটু এই এত সুন্দর আইটেমের রান্না করলাম, একটু খেয়ে নি। বলছে, খাবেন, খাইতে বসেন, জন্মের খাওয়া খাওয়াবে। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা কি যে খেলা দেখাইলো ভাই। বলতেছে, অন্তত বাপের কবরটা একটু জিয়ারত করে নি। বলছে, বাপের কবর জিয়ারত করতে গেলে আপনার কবর আগে হবে। কথা বলেন না কেন? তাড়াতাড়ি পালান। 3.5 ঘন্টা হেলিকপ্টারে ঘুরে কোনো দেশে জায়গা হয় নাই, শেষ পর্যন্ত দাদাবাবুর দেশে গিয়ে পড়েছে। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল, সাধারণ জনগণ শুধুমাত্র একটু নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ওই কথাই যেন আজকে প্রমাণিত হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক না বেঠি? আল্লামা সাঈদী বলেছিল, জনগণকে এভাবে হেনস্থ করিয়েন না। কোরআনের পাখিকে তারা এক বছর আগে মেরেছিল, 14ই আগস্টের মধ্যে পুরা দেশ নয়, পুরা পৃথিবী কেঁদেছিল। এমন নেতৃত্বই সমাজের ভিতর কায়েম করতে হবে, যেই নেতৃত্ব নেতা মরে গেলে পাবলিক তার জন্য দোয়া করে। কথা জোরে বলেন ঠিক কি না? আর তুমি মরতেছো, তোমার মরার জন্য মানুষ দোয়া করতেছে। কথা বলেন না কেন? আগে বুঝতাম না যে পুলিশ মরলে এত আলহামদুলিল্লাহ কেন পড়ে, কিন্তু তারা যেভাবে জুলুম করেছে এই জন্য পুলিশ মরলে পাবলিক আলহামদুলিল্লাহ পড়ে। কথা বলেন না কেন? একটা জিনিস মনে রাখবেন, যেই নির্যাতন করবে, যেই জুলুম করবে, আল্লাহ তাদেরকে ছাড় দেবে। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, নবীজি আপনি তো নিরপরাধ, আপনার কোনো অপরাধ নাই। এ মুসলমান যারা হামলা মামলার শিকার হয়েছেন, যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তাদের জন্য দিক নির্দেশনামূলক কথাগুলি একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। মনে করেছেন হামলা মামলা পাওয়ার পরে অনেকে বলছে ইমান দুর্বল হয়ে যাচ্ছে, কিরে আমার প্রতি খালি হামলা মামলা আসতেছে কেন? নবী নিরপরাধ থাকার পরে নবীর উপর যদি মামলা হতে পারে, আপনি কলিমুদ্দিন আমি সলিমুদ্দিন, আমাদের উপর মামলা আসতেই পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? যে বা যারা যাদের উপরে হামলা মামলা নির্যাতন আসবে না, বুঝতে হবে এরা গোল আলু, এদের উপরে আল্লাহ তাআলার রহমত নাই। বুঝতে হবে যারা গোল আলু তাদের উপর কোনোদিন নির্যাতন আসেনি, আসবেও না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন ক্ষমতা যেদিকে চলে যায়, অনেক আল্লাহর বান্দা বর্তমান সময়ে খেয়াল করে দেখলাম অনেক আল্লাহর বান্দা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিয়েছে। সেদিন এক ভাষণের মধ্যে ভাষণ শেষ করার পরে জয় বাংলা বলে ফেলেছে। আমার কাছে ভিডিও আছে ভাই, চিঠি লিখবেন ভাই, জয় বাংলা স্লোগান দিয়েছে। কি কি বাংলা দিয়ে জিহ্বায় কামড় মেরেছে, বিএনপিতে এসেছে। অনেক পার্টিরা আছে যারা তেল আলু, দেখবেন যে বর্তমান সময় হয় বিএনপিতে নাহলে জামাতে যোগ দিয়েছে। কথা বলেন না কেন? এদের চিহ্নিত করে মারার দরকার, এরাই সমাজের ভিতরে জঘন্য কীট। কথা ধরে বলেন ঠিক কি না? এদের জন্যই ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এদের জন্যই ভাবমূর্তি নষ্ট হচ্ছে দলগুলির। দলের যারা আগেকার যারা নির্যাতিত কর্মী এরা ঠিকই আছে, কিন্তু বর্তমান সময়ে দলের ভাবমূর্তি নষ্ট করছে এই চামচার দলেরা। কথা বলেন না কেন? এই চামচার দলেরা তাদের ভাবমূর্তি নষ্ট করছে। এজন্য বলে দিতে চাই, লোক চিহ্নিত করে সমাজের ভিতর আপনি চলেন, দেখবেন সমাজটা সুন্দর সমাজে পরিণত হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবীর উপর হামলা মামলা, মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের সাথে কোরআনের আয়াত একটু মিল করে বলার চেষ্টা করতে সামনের দিকে আগান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সূরা আনফালের 30 নম্বর আয়াত নাজিল করে বিশ্বনবীকে বলছেন, নবীজি আপনি যখন সমাজের ভিতরে দিন কায়েমের কথা বলতেছেন, সমাজের ভিতরে মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করতেছেন, এই সমাজের লোকেরা আপনার উপরে তিনটা মামলা দায়ের করেছে। আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে সূরা আনফাল 30 নম্বর আয়াত। মুসলমান বিশ্বাস না হলে কোর্ট করে নিয়ে যেতে হবে, বাড়ি গিয়ে মিলাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন জানা দিচ্ছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ নবীকে আল্লাহ তিনটা মামলার কথা জানায় দিলেন। নবীজি, সমাজের লোকেরা আপনার প্রতি তিনটা মামলা দায়ের করেছে। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, কাফেরেরা আপনার জন্য যে চক্রান্ত করেছে, লিইউসবিতুকা, প্রথমেই তারা আপনার জন্য বলেছে বিশ্বনবীকে গ্রেফতারি পরোয়ানা জারি করে দাও। বিশ্বনবী বলছে আল্লাহ আমার তো কোনো অপরাধ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও হাবিব আপনি চিন্তা করবেন না, তারা আপনার প্রতি মামলা দায়ের করে দেবে, তারা আপনার বিরুদ্ধে মামলা দেবে, এই মামলার কোনো তাদের কাছে অপরাধের দরকার নাই, আগের থেকে মামলা সাজানো। গত বছর আমার হ্যান্ডকাপ আমার হাতের মধ্যে পরায় দিয়েছে, রাত্রিবেলা নিয়ে যাচ্ছে। জিজ্ঞাসা করলাম পুলিশ, আমি তো কোনো অপরাধ করি নাই। বলছে হারুন রশিদ আপনার ব্যাপারে 42টা মামলা রেডি করা আছে, শুধুমাত্র নামটা বসায় দেব। বুঝেছেন তো? 42টা মামলা শুধু চার্জশিট রেডি করা আছে, খালি নামটা উপরে বসায় দিবে, অমুকের নাম অমনি 42টা মামলা। জীবনে ককটেল কোনোদিন দেখি নাই, তারপরে ককটেল সামনে এনে ছবি নিচ্ছে, বিভিন্ন রাইফেল দিয়ে বিভিন্ন ই দিয়ে ছবি নিচ্ছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বলছেন আল্লাহ আমার তো মামলা নাই। আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছেন হাবিব, সম্ভব সময়ের ব্যবধানে আপনার কোনো মামলা থাকা লাগবে না, আপনার কোনো অপরাধ থাকা লাগবে না, কিন্তু সমাজের লোকেরা আপনার বিপক্ষে মামলা দেবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বোঝাচ্ছেন, বান্দারা শুনে নাও, তোমাদের উপর হামলা মামলা আসবে, এটা নবুয়তের ভার বহনকারী হামলা মামলা। এই হামলা মামলা তোমরা চিন্তা ভাবনা করিও না, রবের পক্ষ থেকে সাহায্য আর নুসরত তোমাদের জন্য আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। যে যত বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে মুসলমান, তার ঈমান তত বেড়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর গোলামেরা গভীর মনোযোগ দেন। আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন বুঝাচ্ছেন, হাবিব তারা আপনাকে 2 নাম্বার চক্রান্ত করেছে, ওই এক তুলুকাপ, অথবা আপনাকে হত্যা করে ফেলবে। সমাজের ভিতরে মনে করেছে আপনাকে হত্যা করে ফেললেই মনে হয় দিন আন্দোলনের কাজ বেগমান হবে না, মনে করেছে আপনাকে হত্যা করে ফেললেই সমাজের ভিতর মনে হচ্ছে দিন আন্দোলন কায়েম নিভে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়ায়াম।